লা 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 লা, আজকে আমি ঢাক বাজিয়ে একটা গান গাইবো। আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। লাইক করে।
আজকে আমি একটা ঢাক বাজিয়ে গান করব। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, মালিশ কইরা দিমু গো পরাণ করিয়া।
লা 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 লা, 3D chips খাই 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 খাই। ওয়াও, 3D chips খেতে তো অনেক টেস্টি। আমি এই 3D চিপসের প্যাকেটটাই নিয়ে যাই, কিন্তু পিছনে তো দিদি আছে, দিদিকে কি দিব? দিদিকে এই ফাঁকা প্যাকেটটা দিয়ে যায়, মজা এসে যাবে।
লা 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 লা, ওয়াও 3D chips খাই খাই খাই। এ বাবা, এটা তো খালি প্যাকেট। না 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 না,
আরে এই মিষ্টু, এই তুই কোথায় উঠেছিস?
কি? আমি ঘোড়াতে উঠেছি, দিদি হাতিতে উঠেছে।
এই সঙ্গীতা তুই?
হাতিতে উঠেছি।
তা আমাকে একটু উঠা মিষ্টু।
তুমি উঠতে পারবে?
তুমি যে মোটা, তুমি উঠলে এটা ভেঙে পড়ে যাবে।
কি আমি মোটা আর তোরা পাতলা?
হ্যাঁ, না পারবে না, না না ওই দেখো সুইমিং পুল, তুমি সুইমিং
এই না আমি উঠবো, না আমি উঠবো, আমাকে ওঠা। এ বাবা, না আমি এখানেই উঠবো, আমাকে ওঠা।
পুলে যাও, ওই দেখো।
এটা এটা শঙ্খ, এটার মধ্যে উঠবো না, আমি এখানেই উঠবো।
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, আমাকে ওঠা।
উঠবে না।
কেমন লাগছে?
খুব ভালো। মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো লিপস্টিক।
ও মা, তাই?
হ্যাঁ,
মা মা, আমায় দুটো লিপস্টিক দাও না।
তুই দুটো লিপস্টিক নিবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে কোনটা কোনটা নিবি।
ঠিক আছে, আমি এইটার এইটা নেব।
ঠিক আছে,
মা মা, আমাকে আরেকটা লিপস্টিক দাও না।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
মা মা, আমাকে আরো দুটো লিপস্টিক দাও না।
আরো দুটো নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
মা মা, আমাকে আরেকটা লিপস্টিক দাও না।
এই দুটো একটা করে তো সবই নিয়ে নিলি, নে নে সব নিয়ে নে, সব নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা লিপস্টিকের দোকান খুলে নিয়ে বসেছে। যা এখান থেকে।
লা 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 লা, রোজ ললিপপ আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। লঙ্কার গুঁড়ো দিয়ে রোজ ললিপপ খেতে তো অনেক টেস্টি লাগে। লাইক করে।
লা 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 লা, ওয়াও রোজ ললিপপ, আমি তো লবণ দিয়ে খাবো। খুব টেস্টি, লাইক করে।
ধরে রাখ।
আরে মিষ্টু, তুই এখানে বসে আছিস কেন? চল বাড়ি চল।
আমি কিছু খাবো।
এই কি খাবি?
হ্যাঁ।
এখানে খাবার কোথায়? চল বাড়ি চল।
আরে ওই যে দোকান, আমি খাবো।
কোথায় দোকান?
ওই যে।
কোথায়? এ বাবা, এটা দোকান না, দোকান ছিল এখন আর নেই। চল বাড়ি চল।
এটা দোকান না হলে বসার জন্য কেন দিয়েছে? হ্যাঁ,
এটা বসার জন্য দিয়েছে, চল।
আরে না, আমি খাবো। এরকম কেন করো?
আরে খেতে হবে না, চল বাড়ি চল, চল বাড়ি চল।
আমার হাতটা খুব ব্যথা করছে, একটু ছাড়ো না।
না ছাড়বো না, চল।
আমি খুব পটি পেয়েছি, একটু ছাড়ো, একটু ছাড়ো।
এই মিষ্টু, মিষ্টি নিয়েছিস কেন? কোথায় যাচ্ছিস?
ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস মিষ্টি নিয়ে?
হ্যাঁ।
আত্মীয়র বাড়ি যাবি নাকি?
আরে না না, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস মিষ্টি নিয়ে, তার মানে ওখানে টিফিন করবি, সেটা বলবি তো। তা কি কি নিয়েছিস এখানে?
পরোটা, খেজুরের গুড়ের মিষ্টি।
আরো কিছু নিতে পারতি, এখানে কত রকমের মিষ্টি আছে। এই দেখ, এই দেখ, মন ভোলা, দেখেছিস মন ভোলা?
আমি মনগুলো খাই না, আমার মন ভালো নাই।
মন ভোলা ভালো না?
না।
আমার কাছে তো দারুণ লাগে।
তো তুমি খাও,
দেখ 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 মন ভোলাগুলো দেখ।
আমার একটু ভালো লাগে
মন ভোলা খাবি?
না,
টাকাটা নে, টাকাটা নে।
মন বলা ভাল লাগে না।
চলো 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 চলো।